সব ঠিক ছিল, কিন্তু হঠাৎ করেই যেন ভেতরটা ভারী হয়ে গেল, মনটা একদম নিঃশেষ, যেন কেউ আমার প্রাণশক্তিটুকু টেনে নিয়ে গেল। আপনিও কি কখনো এরকম অনুভব করেছেন? চোখে দেখা যায় না, কিন্তু অনুভব করা যায় এমন এক অদৃশ্য শক্তি যেটা আপনার জীবনের ছন্দটাই এলোমেলো করে দেয়। আপনি একদম ঠিক ছিলেন, হাসি খুশি, প্রাণবন্ত, কিন্তু কোনো এক ব্যক্তির সঙ্গে দেখা করার পর বা কোনো একটা পরিবেশে কিছুক্ষণ কাটানোর পর হঠাৎ করেই বদলে গেল সবকিছু। আপনার মন ভারী হয়ে উঠল, অস্থিরতা যেন শরীরের রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে পড়ল। যদি এমনটা আপনার সাথেও ঘটে থাকে, তাহলে আজকের এই ভিডিওটি কেবল একটি উত্তর নয়, এটি হতে চলেছে একটি গভীর আত্মিক অভিজ্ঞতা। এটি তথ্য নয়, এটি একটি সংলাপ আপনার আত্মার সাথে। প্রিয় দর্শক, আপনি কি কখনো এমন অনুভব করেছেন যে আপনি একদম ঠিকই ছিলেন, কিন্তু কোনো একজন ব্যক্তির সাথে দেখা করার পর বা কোনো পরিবেশে কিছু সময় কাটানোর পর হঠাৎ করে ক্লান্তি, মন ভারী বা আপনার অস্থিরতা অনুভব হতে শুরু করল? হয়তো এমন মনে হলো যেন আপনার ভেতরের শক্তি কেউ যেন টেনে নিয়ে গেল, যেন আপনি নিঃশেষ হয়ে গেলেন এবং আপনি ভাবতে থাকলেন, আমার সাথেই কেন এমন হয়? যদি আপনার সাথেও এমনটা হয়, তাহলে আজকের এই ভিডিও কেবল একটি উত্তর নয়, বরং এটি একটি অভিজ্ঞতা হবে। এটি কেবল তথ্য নয়, এটি আপনার আত্মার সাথে একটি সংলাপ। কারণ আপনি যদি সংবেদনশীল হন, যদি আপনার ভিতরটা কোমল এবং গভীর হয়, তাহলে এই বিশ্বের সকল নেতিবাচক শক্তিগুলি খুব তাড়াতাড়ি আপনার উপর প্রভাব ফেলে। এবং যখন আপনার আভা, আপনার অরা দুর্বল হয়ে যায়, তখন মানুষ অনিচ্ছায় আপনার শক্তি নিয়ে নেয়, যেমন শুকনো পাতার মধ্যে থেকে কোনো গাছের সবুজ সতেজতা টেনে নেওয়া হয়। আপনি যদি এই যন্ত্রণাকে বুঝে থাকেন, আপনি যদি কখনো ভেবে থাকেন, আমি তো সব সময় অন্যদের সাহায্য করি, কিন্তু বিনিময়ে নিজেকে ফাঁকা কেন মনে হয়, তাহলে আজকের এই ভিডিওটা পুরো দেখুন, কারণ শেষ পর্যন্ত আপনি এই সমস্যার শুধু কারণই বুঝবেন না, বরং সমাধানও পাবেন। এমন এক সমাধান যা আপনার মন, আত্মা এবং শক্তিকে আবার এক অলৌকিক বর্মের মতো ঢেকে দেবে। আর যদি আপনি কখনো কোনো কারণ ছাড়াই ক্লান্তি, মাথা ব্যথা বা অস্থিরতা অনুভব করে থাকেন, তাহলে নিচে একটি ছোট কমেন্ট করুন, হ্যাঁ, আমিও অনুভব করি, যাতে আমরা জানতে পারি যে আপনি একা নন। আর যদি এই বিষয়টি আপনার হৃদয়কে ছুঁয়ে যায়, তাহলে একটি লাইক দিন, এতে আমাদের শক্তি আরও গভীর হবে। এবার আসুন কথা বলি সেই সত্যের যা বেশিরভাগ মানুষ জানেই না। সবার প্রথম প্রশ্ন হল, অরা কি?
বন্ধুরা, এই জগতের প্রতিটি মানুষ কেবল দেহ নয়, তার চারপাশে একটি শক্তির বলয় থাকে যাকে আমরা অরা বলি। এই অরা চোখে দেখা যায় না, কিন্তু এর প্রভাব প্রতিটি মুহূর্তে আমাদের চিন্তা, অনুভূতি এবং সিদ্ধান্তের উপর পড়ে। অরা আসলে আপনার চিন্তা, আপনার অনুভূতি এবং আপনার আধ্যাত্মিক স্তরের একটি সূক্ষ্ম ছায়া। যেমন রোদে দাঁড়ানো একজন মানুষের ছায়া হয়, তেমনি আমাদের আত্মারও একটি ছায়া থাকে এবং সেটাই হলো অরা। যখন আপনার অরা শক্তিশালী হয় তখন কোনো নেতিবাচকতা, কোনো হিংসা, কোনো মানসিক ক্লান্তি আপনার কাছে পৌঁছাতে পারে না। আপনার অরা শক্তিশালী থাকলে আপনি হাসেন, আপনি উজ্জ্বল হন এবং আপনার উপস্থিতিতে মানুষ পরম শান্তি অনুভব করে। কিন্তু যখন অরা দুর্বল হয়ে যায় তখন মানুষ কেবল আপনার সঙ্গে কথা বলে, আপনার পাশে বসেই আপনার শক্তি শোষণ করে নেয়। এবং এই পরিস্থিতিতে আপনি শুধু ভাবতে থাকেন যে আমি তো কিছু বলিনি, তাহলে আমার মন এত ভারী লাগছে কেন? বন্ধুরা, এরকম কিছু মানুষ থাকে যাদের আমরা এনার্জি ভ্যাম্পায়ার বলি। যদিও তারা প্রকৃত অর্থে কোনো দানব নয়, তারা আপনারই আশেপাশে থাকে। তারা বন্ধু হতে পারে, আত্মীয় হতে পারে, সহকর্মী হতে পারে, যারা প্রতিবার আপনার জীবনে এসে কেবল আপনার শক্তি দিয়ে নিজেদের পূর্ণ করে এবং আপনাকে ফাঁকা করে রেখে যায়। কিন্তু কেন কিছু মানুষের উপস্থিতি আপনাকে নিঃশেষ করে দেয়? কেন কিছু মানুষের সাথে কথাবার্তার পর মনে হয় মনটা যেন বসে গেছে? কেন কারো দৃষ্টি অকারণেই যেন আমাদের ভেতরে গিয়ে বেঁধে যায়? বন্ধুরা, এর কারণ আপনি খোলা হয়ে আছেন, উন্মুক্ত আছেন, আবেগের দিক থেকে, শক্তির দিক থেকে। আপনি ভেতর থেকে বিশাল কোমল, কিন্তু আপনি আপনার চারপাশে কোনো সুরক্ষা বলয় তৈরি করেননি। আপনি মেডিটেশন করেছেন, কিন্তু আপনার অরা সুরক্ষা আপনি করেননি। যেমনভাবে শরীরকে ঠান্ডা, গরম এবং আধার থেকে রক্ষা করতে পোশাকের প্রয়োজন হয়, তেমনি আত্মাকে, চেতনাকে, নিজের শক্তিকে রক্ষা করতে অরার প্রয়োজন হয়। কিন্তু যখন আমরা চিন্তা, ভয়, রাগ বা দুঃখে থাকি, তখন আমাদের অরাতে ফাটল ধরে এবং সেই ফাটল দিয়ে অন্যরা আপনার শক্তিতে প্রবেশ করে। ধরুন আপনার অরার শক্তি আগে হান্ড্রেড পার্সেন্ট ছিল, কিন্তু ক্রমাগত চাপ, দুশ্চিন্তা, অন্যের কথা মনে নিয়ে নেওয়া, নিজের আবেগ চেপে রাখা এবং নেতিবাচক চিন্তার কারণে সেই অরা ধীরে ধীরে কমে যায়। এবং সেই অরার শক্তি কমে যাওয়ার সময়তে যদি কোনো ব্যক্তি কেবল নিজের অভিযোগ নিয়েও আসে, তাহলে সে আপনার অরার বাকি শক্তিটুকু টেনে নেয়। এখন ভাবুন, এই ক্লান্তি কি কেবল শরীরের? না, এটি আত্মার ক্লান্তি। এটি আপনার অরার ফাটল এবং সবচেয়ে বড় কথা, আপনি এর অনুভবও করতে পারেন না, কারণ এই পরিবর্তন খুবই ধীরে ধীরে হয়, চুপচাপ হয়। এবং যখন আপনি সত্যতা জানতে পারেন তখন আপনি নিজেকে হারাতে শুরু করেন। আপনার মন আর আগের মতো থাকে না।
আপনার চিন্তা আর আগের মতো থাকে না, এবং এমনকি আপনার সিদ্ধান্ত বিভ্রান্ত হয়ে যায়। আপনি ভাবেন, আমি এত এত ভাবি কেন? আমি এত ক্লান্ত হই কেন? আমি এত ভয় পাই কেন? আমার কিছু ভালো লাগে না কেন? আর এই সমস্যার একটাই উত্তর আছে, আপনার অরা আহত হয়েছে এবং এটিকে ঠিক করার জন্য কোনো চমৎকারী বাবার কাছে যাওয়ার দরকার নেই। আপনার অরাকে পুনরায় শক্তিশালী করতে আপনাকে শুধু নিজের সঙ্গে সংযোগ স্থাপন করার দরকার আছে। অরার রক্ষা কোনো বিজ্ঞান নয়, এটা এক সাধনা, এবং সাধনার অর্থ হল নিজের ভিতরের শক্তিকে চিনে নেওয়া, তাকে আবার সক্রিয় করা। এখন আপনি ভাবতে পারেন, আমি কি আমার ওরাকে আবার শক্তিশালী করে তুলতে পারি? এর উত্তর হল হ্যাঁ, নিশ্চয়ই পারেন। এবং এই ভিডিওতে আমি আপনাকে ধীরে ধীরে সেই পদ্ধতিগুলো বলবো যার মাধ্যমে আপনি আপনার অরাকে এমনভাবে পুনর্গঠন করতে পারেন যাতে কোনো নেতিবাচক ব্যক্তি আপনার শক্তিকে ছুঁতেও না পারে। কিন্তু তার আগে একটা কথা মনে রাখুন, যখন আপনি অন্যদের নিয়ে চিন্তা করেন, তাদের কথা শোনেন, তাদের গ্রহণ করেন, তখন আপনি শুধু তাদের নয়, আপনার শক্তিরও দান করছেন। আর যদি আপনি নিজেকে পূর্ণ না করেন, তাহলে অন্য কেউ কিছু দিতে পারবেন না। কারণ যে প্রদীপ নিজেই নিভে গেছে, সে আর তাকে আলো দেবে কিভাবে? তাহলে প্রশ্ন ওঠে, অরাকে কিভাবে শক্তিশালী করব? বন্ধুরা, এর জন্য কি কোনো বিশেষ সাধনা মন্ত্র বা আচার প্রয়োজন? উত্তর হল না। অরাকে ঠিক করার প্রথম ও সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হল নিজ উপস্থিতিতে ফেরা, অর্থাৎ সেলফ অ্যাওয়ারনেস। যখন আপনি নিজের সঙ্গে সংযুক্ত হন, নিজেকে শোনেন, নিজেকে বোঝেন, তখনই আপনার শক্তির পুনরুদ্ধার শুরু হয়। কিন্তু এর জন্য শুধু বসে বসে ভাবা। প্রথম উপায় হল নীরবতার অনুশীলন। প্রতিদিন অন্তত পনেরো মিনিট নিজের সঙ্গে থাকুন। মোবাইল ছাড়াই, কোনো চিন্তা ছাড়াই শুধু শান্ত থাকুন। চোখ বন্ধ করুন এবং কেবল নিজের শ্বাসের গতি অনুভব করুন। প্রতিটি শ্বাস যেন মহাবিশ্বের শক্তিকে নিজের ভিতর ভরছে, আর প্রতিটি প্রশ্বাস যেন নিজের ভিতরের ক্লান্তি, ভয় এবং কষ্টকে বাইরে বার করে দিচ্ছে। এভাবে কিছুদিন করার পর ধীরে ধীরে আপনি অনুভব করবেন যে আপনার চারপাশে একটি অদৃশ্য সুরক্ষা বলয় তৈরি হচ্ছে। হ্যাঁ, এটাই হলো ওরার পুনর্গঠন। ওরার পুনরুদ্ধার কোনো বিজ্ঞান নয়, এটা আত্মার সেবা। দ্বিতীয় উপায় হল ইতিবাচক সংকল্পের পুনরাবৃত্তি। প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে এবং রাতে ঘুমানোর আগে নিজের আত্মাকে বলুন, আমি পূর্ণ, আমি শক্তিতে ভরা। কোনো নেতিবাচকতা আমাকে স্পর্শ করতে পারবে না। আমি মহাবিশ্বের সঙ্গে সংযুক্ত, আমি সুরক্ষিত। বন্ধুরা, এই বাক্যগুলো শুধু মুখে বলবেন না, এদের অনুভবও করুন। প্রতিটি শব্দকে নিজের চারপাশে এক আলোর মতো ছড়িয়ে পড়তে দেখুন।
আপনি দেখবেন এক অদৃশ্য কিন্তু দৃঢ় পরিবর্তন ঘটছে, এবং এই পরিবর্তন শুধু মানসিক নয়, শারীরিক, আবেগগত এবং আত্মিক স্তরেও প্রভাব ফেলবে। অরাকে শক্তিশালী করার তৃতীয় উপায় হল নিজের চারপাশের মানুষদের চেনা। এটি একটি তীর্থ কিন্তু গুরুত্বপূর্ণ সত্য। মনে রাখবেন, প্রত্যেকটি মানুষ আপনার মঙ্গলের জন্য জীবনে আসে না। কিছু মানুষ আসে শুধু আপনাকে দুর্বল করার জন্য, যাতে তারা আপনার শক্তি দিয়ে নিজেদের শূন্যতা পূরণ করতে পারে। এমন মানুষদের চিহ্নিত করা এবং তাদের থেকে নিজেকে দূরে রাখা কোনো স্বার্থপরতা নয়, বরং আত্মসম্মান। সবসময় মনে রাখবেন, যদি কোনো সম্পর্ক আপনাকে ক্লান্ত করে দেয়, আপনার শক্তিকে নিঃশেষ করে ফেলে, তাহলে সেটা প্রেম নয়, সেটা এক ধরনের পরজীবিতা। অরার রক্ষা তখনই হয় যখন আপনি বোঝেন যে সবার জন্য হ্যাঁ বলা নিজের সঙ্গে অবিচার করার মতো। কখনো কখনো না বলা তাও একটি আধ্যাত্মিক সিদ্ধান্ত। অরা দুর্বল হওয়ার আরেকটি বড় কারণ হল ইমোশনাল ওভারগিভিং, অর্থাৎ আবেগগতভাবে সবসময় অন্যকে দিয়ে যাওয়া। সেটা সময় হোক, পরামর্শ হোক বা সান্ত্বনা, এবং পরিবর্তে নিজেকে শূন্য করে ফেলা। হ্যাঁ, এটা খুব সূক্ষ্ম একটি প্রক্রিয়া। শুরুতে মনে হয় আপনি সেবা করছেন, সাহায্য করছেন, কিন্তু ধীরে ধীরে এটা আপনার চেতনাকে নিঃশেষ করে দেয়। আপনি ভিতর থেকে শুকিয়ে যেতে থাকেন। এর সমাধান হল ইমোশনাল বাউন্ডারিজ, অর্থাৎ আবেগগত সীমারেখা তৈরি করা। সীমা নির্ধারণ করুন, কোথা পর্যন্ত যেতে হবে, কখন থামতে হবে এবং কাকে কি দিতে হবে। আপনার সময়, আপনার শক্তি, আপনার মনোযোগ, এগুলো উপহার এবং সবাইকে দেওয়া যায় না, কারণ আপনার শক্তি অমূল্য। অরার রক্ষা তখনও হয় যখন আপনি নিজের শরীরকে সম্মান করেন। হ্যাঁ, অরা শুধু ধ্যান দিয়ে নয়, আপনার খাদ্যাভ্যাস ও জীবনধারার মাধ্যমেও পুষ্ট হয়। যদি আপনি জাঙ্ক ফুড খান, ঘুম কম হয়, অস্থির জীবন যাপন করেন এবং চাপপূর্ণ পরিবেশে থাকেন, তবে আপনার অরা যতই শক্তিশালী হোক না কেন ধীরে ধীরে তা দুর্বল হয়ে পড়বেই। তাই অরা শক্তিশালী করার জন্য প্রয়োজন সাত্ত্বিক ও পুষ্টিকর খাবার, যথেষ্ট ঘুম এবং নিয়মিত ধ্যান। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল সবসময় সত্য কথা বলা, স্পষ্ট থাকা এবং মিথ্যা থেকে দূরে থাকা। কারণ অরা শুধুই শক্তি নয়, এটি আপনার আত্মার প্রতিফলন। যখন আপনি মিথ্যা বলেন, বিদ্বেষ ধারণ করেন বা দ্বৈততায় বাস করেন, তখন আপনার অরার রং নিস্তেজ হয়ে যায় এবং সেই অরা তারপর ব্রহ্মাণ্ডকে সংকেত পাঠায়, আর সেই অনুযায়ী ঘটনাগুলো আপনার দিকে আকৃষ্ট হয়, যেমন বিভ্রান্তি, ক্লান্তি, প্রতারণা এবং ভয়। মনে রাখবেন, অরা সেই আয়না যার মধ্যে ব্রহ্মাণ্ড নিজেকে দেখে এবং সিদ্ধান্ত নেয় যে মহাবিশ্ব আপনাকে কি দেবে। এখন ভাবুন তো, আপনার অরা কি সেই প্রেম, শান্তি এবং শক্তির প্রতিনিধিত্ব, করছে যা আপনি জীবনে পেতে চান। অরাকে শক্তি দেওয়ার একটি অনন্য সুন্দর উপায় হল প্রাকৃতিক উপাদানের সঙ্গে সংযোগ। প্রকৃতি অর্থাৎ পৃথিবী, জল, অগ্নি, বায়ু এবং আকাশ। এই পাঁচটি উপাদান অরাস্তম্ভ। যখন আপনি খোলা আকাশে নিঃশ্বাস নেন, খালি পায়ে মাটিতে হাঁটেন, সূর্যের আলোতে কিছু সময় কাটান, তখন আপনার অরা প্রস্ফুটিত হতে শুরু করে। অরার রং, তার বৃত্তি, তার শক্তি সব বেড়ে যায়। আপনাকে একটি কথা বলি, যখন কোনো ধ্যান সাধকের অরা সম্পূর্ণরূপে ভারসাম্যযুক্ত হয়, তখন তার উপস্থিতি মাত্রই পরিবেশ শান্ত হয়ে যায়। কিছু বলার দরকার হয় না, সে কেবল বসে থাকে এবং চারপাশের মানুষ নিজেকে হালকা, মুক্ত ও শান্ত অনুভব করতে শুরু করে। আপনি কি কখনো এমন কিছু অনুভব করেছেন? কখনো কোনো মন্দিরে, কোনো ধ্যান কেন্দ্রে অথবা কোনো খুব শান্ত মানুষের পাশে বসে যেন সবকিছু থেমে গেছে? যদি হ্যাঁ হয়, সেটাই তার অরার শক্তি। অরা নীরব থাকে, কিন্তু তার উপস্থিতি ভাষার চেয়েও বেশি শক্তিশালী। এখন ভাবুন তো, আপনিও কি এমন হতে পারেন? আপনার অরাও কি এতটাই প্রভাবশালী, শান্ত এবং শক্তিশালী হতে পারে? উত্তর হল হ্যাঁ, একেবারেই হতে পারে। তবে শর্ত হল আপনাকে নিজেকে জানার জন্য প্রস্তুত হতে হবে। আপনাকে আপনার ভয়, পুরনো আঘাত এবং নেতিবাচক চিন্তাকে দেখতে, স্বীকার করতে ও ছাড়তে শিখতে হবে। কারণ অরা তখনই বিকশিত হয় যখন আত্মা স্বাধীন হয়। এবং অবশেষে অরাকে উজ্জ্বল করা সবচেয়ে কার্যকর মন্ত্র হল ধ্যান। ধ্যান মানে আত্মসমর্পণ। ধ্যান মানে কোনো কিছু না ভাবার অনুশীলন। ধ্যান মানে চেতনার মধ্যে স্থির হওয়া। প্রতিদিন সকালে ব্রহ্ম মুহূর্তে চোখ বন্ধ করে শুধু হৃদয়ের কেন্দ্রে মন দিন। সেখানে একটি আলো আছে, একটি কম্পন আছে যা আপনার অরাকে সোনালি করে তোলে। সেই কম্পন ব্রহ্মাণ্ডের সঙ্গে সংযুক্ত। যখন আপনি সেখানে পৌঁছে যান, তখন আর কোনো ব্যক্তি, কোনো শব্দ, কোনো পরিস্থিতি আপনার শক্তিকে ছুঁতেও পারে না। তাহলে এখন সেই সবচেয়ে গুরুত্বপূর্ণ সত্যের কথা বলি, যা হয়তো আপনার পুরো চেতনাকে বদলে দিতে পারে। অরার সবচেয়ে বড় শত্রু হল নিজেকে তুচ্ছ ভাবা। হ্যাঁ, যখন আপনি বারবার নিজেকে বলেন, আমি দুর্বল, আমি কিছুই পারি না, মানুষ আমাকে বোঝে না, আমার কথার কোনো মূল্য নেই, তখন আপনি নিজের অরাতেই ছিদ্র করছেন। আর সেখান থেকেই শুরু হয় অরার শক্তির ক্ষয়। অরা কোনো রহস্যময় কল্পনার জিনিস নয়। এটি আপনার আত্মসম্মান, আপনার অন্তর চেতনার মর্যাদা। যখন আপনি নিজেকে গাল দেন, নিজেকে সমালোচনা করেন, নিজেকে হেয় করেন, তখন আপনি ব্রহ্মাণ্ডকে ইঙ্গিত দেন যে আপনি ভাঙ্গার অভিজ্ঞতা চান, এবং মহাবিশ্ব পক্ষপাতহীনভাবে সেটাই ফেরত দেয়। তাই যখন আপনি বলেন আমি পারি না, ব্রহ্মাণ্ড বলে তথা আর যখন আপনি বলেন আমি প্রেমের উপযুক্ত, আমি শক্তির উৎস, তখনও ব্রহ্মাণ্ড বলে তথা। হ্যাঁ বন্ধুরা, এটাই হলো ব্রহ্মাণ্ডের নিরপেক্ষ নিয়ম। আপনি আপনার অরার মাধ্যমে যা বলেন সেটাই সে আপনাকে ফেরত দেয়। এখন ভাবুন তো, আপনার অরা কোন ভাষায় কথা বলছে? ভয়ের না শক্তির, ঘৃণার না প্রেমের, অভিযোগের না কৃতজ্ঞতার। অরাকে সবচেয়ে সুন্দরভাবে বিকৃত করতে পারে কৃতজ্ঞতা। হ্যাঁ, অর্থাৎ জীবনের সেই প্রতিটি ছোট্ট অভিজ্ঞতা, প্রতিটি সাধারণ জিনিসের জন্য কৃতজ্ঞ হওয়া যা আজ আপনার জীবনে উপস্থিত আছে। যেই মুহূর্তে আপনি ধন্যবাদ বলা শুরু করেন, আপনার অরার রং বদলাতে শুরু করে। তা হালকা নীল, হালকা গোলাপি বা সোনালি হতে পারে। এটি নির্ভর করে আপনার অনুভূতির সত্যতার উপর। যখন আপনি সকালে উঠেই বলেন, হে ব্রহ্মাণ্ড, এই জীবন, এই শ্বাস, এই সুযোগের জন্য ধন্যবাদ, তখন আপনি আপনার অরাকে সেই আলো দিচ্ছেন যা কোনো ওষুধ বা কোনো সাধনার চেয়েও বেশি শক্তিশালী। এবং একবার যখন অরা জ্বলে ওঠে, তখন আপনি অজেয় হয়ে যান। মানুষ আসবে, কথা বলবে, ঈর্ষা করবে, সমালোচনা করবে, কিন্তু আপনি ভিতর থেকে কখনো টলবেন না, কারণ তখন আপনি জেনে যাবেন অরা শুধু রক্ষা করে না, অরা দিশাও দেয়। অরা শুধু ঢালও নয়, অরা ব্রহ্মাণ্ডের চুম্বক। বন্ধুরা, এখন আমি আপনাকে একটি খুব আবেগময় কথা বলতে চাই। প্রিয় দর্শকবৃন্দ, হতে পারে আজ আপনি ভেঙে পড়েছেন, ক্লান্ত, বারবার জীবনে প্রতারণার শিকার হয়েছেন, বিশ্বাসভঙ্গ দেখেছেন, এমন কিছু কাছের মানুষও হয়তো ছিলেন যারা আপনার আত্মাকেও ছিঁড়ে ফেলেছেন। কিন্তু জেনে রাখুন, আপনার শক্তিকে সম্পূর্ণরূপে কেউ শেষ করতে পারে না। সেটা কখনো মরে না। কেন? কারণ আপনি শুধু শরীর নন, আপনি চেতনা, আর চেতনা কখনো শেষ হয় না, তা কেবল ঝাপসা হয়ে যায়। আজ যদি আপনার অরা দুর্বল হয়, তবে সেটা আপনার কোনো দোষের জন্য নয়, বরং আপনার গভীর ভালোবাসার কারণে। কারণ আপনি দিয়েছেন, বারবার দিয়েছেন। আপনি সবার জন্য বেঁচেছেন, কিন্তু নিজের জন্য কখনো থামেননি। কিন্তু এখন সময় এসেছে নিজের শক্তিকে নিজের কাছে ফিরিয়ে আনার। সময় হয়েছে নিজের ভিতরে সেই দিব্যতাকে আবার চিনে নেওয়ার যা কোথাও লুকিয়ে পড়েছিল। সময় হয়েছে ধ্যান এবং চেতনার পথে হাঁটার। প্রিয় দর্শকবৃন্দরা, এখন আমি আপনাদের কাছে একটি বিনীত অনুরোধ জানাতে চাই। যদি আপনি এই পুরো ভিডিওটি দেখে থাকেন এবং এই কথাগুলো আপনার হৃদয়কে স্পর্শ করে থাকে, তবে কমেন্টে শুধু একটি বাক্য লিখুন, ধন্যবাদ মহাবিশ্ব। এই বাক্য শুধু একটি মন্তব্য নয়, এটি ব্রহ্মাণ্ডের কাছে একটি ঘোষণা হবে। আপনার অন্তর থেকে উঠে আসা একটি প্রতিজ্ঞা যা আপনার অরাকে সঙ্গে সঙ্গে সামঞ্জস্যে নিয়ে আসবে। এটি কেবল একটি ভিডিও দেখার মাধ্যম নয়, এটি একটি সাধনা আত্মজাগরণের। আপনি এখানে যে প্রতিটি শব্দ শুনছেন তা শুধুই তথ্য নয়, এটা হলো শক্তি।